Nils Mythology চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। কলিযুগ আক্ষরিকভাবে যাকে বলা হয়েছে পাপের যুগ। হিন্দু শাস্ত্র অনুযায়ী সত্য, ত্রেতা এবং দ্বাপরের পর কলিযুগের সূচনা হয়েছে, যে সময়ে পাপের পরিমাণ তিন ভাগ কিন্তু পুণ্য মাত্র এক ভাগ। মানুষের গড় আয়ু কমে দাঁড়িয়েছে মাত্র একশো বছর। বিষ্ণু পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণের তিরোধানের পরেই দ্বাপর যুগের অবসান হয়। এরপর ধেয়ে আসে সংকটের যুগ বা কলিযুগ। এই যুগে এমন কিছু ঘটতে চলেছে যা ভবিষ্যতের জন্য বিধ্বংসী এবং যার ফলে পৃথিবীর অবস্থা বর্তমানের থেকে একদম আলাদা হতে চলেছে। সকলকে আমাদের চ্যানেল নীলস মাইথোলজিতে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় কলিযুগে ভবিষ্যৎকালে পৃথিবীর অবস্থা কেমন হবে, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু পৌরাণিক তথ্য অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কলিযুগের সূচনা হয়, যার পরিমাণ প্রায় সাড়ে চার লক্ষ বছর। অনেকেই হয়তো ভাবছেন আর বেশি দিন নেই, পৃথিবী এবার ধ্বংস হয়ে যাবে। পৌরাণিক গ্রন্থেও এর বিভিন্ন উল্লেখ পাওয়া যায়। হয়তো কয়েক হাজার বছরের মধ্যে পৃথিবীর সঙ্গে এমন কোনো বস্তুর সংঘর্ষ হবে যার ফলে জীবজগতে সাংঘাতিক ক্ষতি হবে। কলিযুগে মানুষ তপস্যার থেকে দূরে থাকবে, যার ফলে তাদের মধ্যে অতিরিক্ত কোনো শক্তিও থাকবে না। সমস্ত ধর্ম সংকুচিত হয়ে যাবে। সমাজে সমস্ত ব্রাহ্মণ হয়ে যাবে শাস্ত্রহীন। আদিকালে সমাজ যেমন ছিল পুরুষ শাসিত, সেই সমাজ হয়ে উঠবে নারী শাসিত। পুরুষ হবে স্ত্রীদের অনুগত। সবচেয়ে বড় সমস্যা হলো সমস্ত মানুষ সত্য থেকে দূরে অবস্থান করবে, যা হবে পৃথিবী বিনাশের এক বড় কারণ। কোনো পুত্র তার পিতাকে হত্যা করতে এবং কোনো পিতা তার পুত্রকে হত্যা করতে কুণ্ঠিত হবে না। মনুসংহিতায় বলা হয়েছে যে সত্য যুগে তপস্যা, ত্রেতা যুগে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে দানই হবে প্রধান। এই বিনাশের যুগে মানুষ নিজের বাসস্থান পরিত্যাগ করতে বাধ্য হবে, কারণ আবহাওয়ার পরিবর্তন, জনসংখ্যার বৃদ্ধি, এইরকম একাধিক কারণে ধ্বংস হয়ে যাবে মানব সমাজ। এই বিশ্বের সবাই একে অপরের বিরুদ্ধে সংঘর্ষে এবং হিংসায় লিপ্ত হবে। হানাহানি এবং বিভিন্ন আক্রমণে বহু সম্পদ নষ্ট হবে। সবই হবে সংসারের বিনাশের প্রধান লক্ষণ।
ভাগবত পুরাণে লেখা আছে যে কলিযুগের শেষে এমন এক প্রলয় আসবে যাতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বিশ্বে এক ভয়ানক বৃষ্টি নামবে যাতে চারিদিক শুধু জলময় হয়ে যাবে, সমস্ত প্রাণীর বিনাশ নিশ্চিত হয়ে পড়বে। যেমনভাবে সত্যযুগে ভগবান বিষ্ণু তার প্রথম অবতার অর্থাৎ মৎস্য রূপ ধারণ করে সংসারকে এই প্রলয়ের হাত থেকে রক্ষা করেছিলেন, তেমনি এবারে হয়তো ভগবানের দশম অবতার কল্কিদেব হয়তো এরকমই কোনো চমৎকার করতে চলেছেন। কিন্তু যতদিন না তার আগমন হচ্ছে, চলতে থাকবে এই পাপের যুগ, হতে থাকবে কলির নিয়মিত দাপট। আজকের ভিডিওটি ছিল ভবিষ্যৎ পৃথিবীর ওপর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি এই কলিযুগ সম্পর্কে আরও জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।